বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি সারা জীবনের জন্য বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া এবং তালাক সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী ভয়ানক একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমল বর্ণনা করব, যদি এই আমলটিকে সঠিক নিয়মে করতে পারেন তাহলে দুই ব্যক্তির মধ্যে এমন ঝগড়া, এমন মারামারি, এমন বিচ্ছেদ, এমন তালাক সৃষ্টি হবে যে ওই দুই ব্যক্তি এই জীবনে বেঁচে থাকতে আর কখনোই একত্রিত হতে পারবে না ইনশাআল্লাহ। এমন হতে পারে যে কোনো সম্পর্ক আপনাকে একেবারে শেষ করে দিচ্ছে। এমনও হতে পারে কোনো মানুষ আপনার সাথে আপনার ভালোবাসা নিয়ে বিশ্বাসঘাতকতা করেছে, আপনি তাকে ফিরে পাওয়ার জন্য, তাকে সারা জীবনের জন্য পাওয়ার জন্য অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেকভাবে তাকে বুঝিয়ে সুঝিয়েছেন, কিন্তু কোনো মতেই ফলাফল আসেনি। এমন হতে পারে যে আপনার স্বামী অথবা আপনার স্ত্রী অথবা আপনার কাছের কোনো মানুষের অন্য কারো কোনো ব্যক্তির সাথে খারাপ সম্পর্ক রয়েছে, সেই সম্পর্ককে একেবারে আপনি ধূলিসাৎ করে দিতে চান। অথবা দেখা যায় কোনো মানুষ অন্যায়ভাবে আপনাকে কবজা করে নিয়েছে, তার সাথে আপনি বিচ্ছেদ চান, অথবা আপনার কাছের কোনো মানুষকে কোনো ব্যক্তি খারাপ মন্ত্র পড়ে কুফুরি কাজ করে অথবা খারাপ কিছু করে দেখা যায় তার আয়ত্ত করে নিয়েছে। এক কথায় যে কোনো দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার জন্য, যাতে করে ওই দুই ব্যক্তি আর একসাথে থাকতে না পারে, তাদের মধ্যে ঝগড়া হয়, মারামারি হয়, সংসার ভেঙে চুরে খান খান হয়ে যায়, অথবা সম্পর্ক ভেঙে চুরে 100 টুকরা হয়ে যায় অথবা 1000 টুকরা হয়ে যায়, অথবা দেখা যায় যে তাদের মধ্যে ভয়ানকভাবে বিচ্ছেদ হয়ে যায়, তালাক হয়ে যায়, যাতে করে একে অপরের উপর থেকে মুখ ফিরিয়ে নেয়। এমন কিছু যদি চান, জীবনে একবারের জন্য এই আমলটিকে সঠিক নিয়মে করবেন। তবে খবরদার, অন্যায়ভাবে শান্তিপ্রিয় মানুষের মধ্যে কোনো রকম খারাপ কিছু করার জন্য এই আমলটিকে দয়া করে আপনারা করবেন না। এই ব্যাপারে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, যাতে করে আপনার আমল দ্বারা পবিত্র কোরআনের আমলের মাধ্যমে কোনো শান্তিপ্রিয় মানুষের সংসারে যেন অশান্তি না হয় এবং শান্তিপ্রিয় মানুষ যেন আপনার দ্বারা কোনো মতেই ক্ষতিগ্রস্ত না হয়। আজকে যে আমলটি বর্ণনা করছি এটি কিন্তু সাধারণ কোনো আমল নয়, এটি খুবই ভয়ানক এবং এমনই আমল, এমনই একটি বিশেষ অস্ত্র যার মাধ্যমে আপনি যে কোনো দুই ব্যক্তির সম্পর্ককে খান খান করে দিতে পারবেন, একেবারে ভেঙে চুরে কি যে করতে পারবেন আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা কি জানেন, আপনারা যখন আমল তদবির করেন কারোর সাথে বিচ্ছেদ করার জন্য, তালাক সৃষ্টি করার জন্য, মারামারি সৃষ্টি করার জন্য, আর সেটাকে বাস্তবায়ন করে যে বিশেষ জিনগুলো, তারা প্রত্যেকে হচ্ছে মাইমুন আবানকের বংশধর। এই বিচ্ছেদ সৃষ্টি করার জন্য, তালাক সৃষ্টি করার জন্য দায়িত্বে যে বিশেষ জিন রয়েছে, তার এত সুপ্রিম পাওয়ার এবং তার খাদেমদেরকে সে এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে মুহূর্তের মধ্যেই কারো সম্পর্ককে একেবারে ভেঙে চুরে খান খান করে দিতে পারেন। তবে অন্যায়ভাবে করতে গেলে কিন্তু কোনো মতেই ভালো কিছু পাবেন না, আর নিজে কিন্তু কখনোই ভালো থাকবেন না। মনে রাখবেন, অন্যায়ভাবে কারো ক্ষতি করে কোনো ব্যক্তি আজ পর্যন্ত ভালো থাকেনি, সেদিকে লক্ষ্য রাখবেন। অনেক সময় দেখা যায় আপনার স্বামী অন্য কোনো মহিলার সাথে সম্পর্কে লিপ্ত হয়েছে। আবার অনেক সময় দেখা যায় আপনার প্রিয় মানুষ আপনাকে বিয়ে করার কথা বলে সে অন্য কাউকে বিয়ে করে নিয়েছে। আবার এমন হতে পারে যে দুই তিনজন শত্রু মিলে আপনার প্রিয় মানুষকে আপনার কাছ থেকে হাতছাড়া করেছে, অথবা দেখা যায় কারোর সাথে হারাম সম্পর্ক, সেটাকে ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য এর আগে আপনি অনেক আমল তদবির করেছেন, অনেক তদবির করেও কোনো ফলাফল পাননি। তাদেরকে বলবো একবারের জন্য এই বাস্তব ভয়ঙ্কর বিশেষ আমলকে প্রয়োগ করে দেখেন। এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র যাদের ক্ষেত্রে হচ্ছে এই আমলটি করা সম্ভব বা জায়েজ রয়েছে তাদের ক্ষেত্রেই করবেন। যারা আপনার সাথে এমন করেছে, আপনার জীবনকে ধ্বংসরূপে পরিণত করেছে, তাদেরকে তো আপনি ছেড়ে দিবেন না। আপনি কেন হচ্ছে চোখের পানি ফেলবেন, তারা চোখের পানি ফেলবে, আপনি হাসতে থাকবেন যদি আপনার এই আমলটি পরিপূর্ণভাবে জানা থাকে। আজকের এই আমলের উপরে বিচ্ছেদের আমলের শ্রেষ্ঠ আমল আর হতে পারে না। আমি আপনাদেরকে একটি আমল পূর্ণাঙ্গ হওয়ার জন্য কি কি প্রয়োজন রয়েছে, কি কি করলে আপনারা হচ্ছে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন, সব কিছুই আপনাদের মাঝে তুলে ধরবেন ইনশাআল্লাহ। তবে শুধুমাত্র আপনাদেরকে আমলটিকে সঠিক নিয়মে জানতে হবে এবং সঠিক নিয়মে করতে হবে। আর যদি সঠিক নিয়মে জানতে পারেন আর সঠিক নিয়মে করতে পারেন, আপনি আমলের কার্যকারিতা দেখে আনন্দ পাবেন আর আনন্দে আত্মহারা হয়ে যাবেন, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। মনে রাখবেন, যে দুই ব্যক্তির সাথে সম্পর্ক করার, ধ্বংস করার জন্য, নষ্ট করার জন্য আপনি এই আমল করবেন, তাদের হৃদয় জুড়ে একে অপরের প্রতি এমন ঘৃণা সৃষ্টি হবে, এমন বিচ্ছেদ সৃষ্টি হবে, এমন বিতৃষ্ণা সৃষ্টি হবে, কেউ কাউকে সহ্য করবে না। কিয়ামত পর্যন্ত আর তারা কখনোই একত্রিত হতে পারবে না। তবে আপনাকে আমলটি সঠিক নিয়মে করতে হবে, যাতে করে আমল থেকে কোনো রকম এদিক সেদিক না হয়, সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। অতএব হচ্ছে আমি এই আমলের মধ্যে যা যা বর্ণনা করব, দয়া করে যদি আপনারা সেইভাবে করতে পারেন, এত চমৎকার জিনিস উল্লেখ করব, মুহূর্তের মধ্যেই আপনারা হচ্ছে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমল করার শুরুতেই আপনাদেরকে হচ্ছে যে বিষয়গুলো মানতে হবে তাও আমি আপনাদেরকে বলে দিব। আপনারা আগে আমল করেছেন, তদবির করেছেন, কী কী ভুল করেছেন, কেন আপনারা হচ্ছে ভালো কিছু পাননি, তাও আমি বলে দিব। এই আমল বর্ণনা করার ক্ষেত্রে আপনাদেরকে বলে রাখি, এটি সাধারণ কোনো আমল না। এই আমলটি Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Belgium, Switzerland, Netherland, Italy, Saudi Arab, Dubai, Bharat, Pakistan সহ বিশ্বের প্রায় 179 দেশের ভাই বোনেরা এই আমল দ্বারা তাদের যারা হচ্ছে অবৈধ সম্পর্কে লিপ্ত রয়েছে, যারা অন্যায় করেছে, তাদের উপর অবিচার করেছে, দুই তিনজন মিলে জুলুম করেছে, তাদের মধ্যে এমন ফাটল ধরিয়েছেন যে কেউ কারো চেহারাও দেখতে পারে না, একে অপরের মধ্যে এমনভাবে বিচ্ছেদ সৃষ্টি হয়ে গেছে কেউ কারো নামও শুনতে পারে না। আমি আপনাদেরকে একটি ঘটনা বলতে পারি। ইতালির একজন বোন, তিনি একটি ছেলেকে খুব বেশি ভালোবাসতেন। দেখা গিয়েছে ওই ছেলে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছিল। দেখা যায় এই আমলটি করার পরে ওই ছেলে ওই মেয়েকে ছেড়ে ওই বোনের কাছে চলে এসেছিল এবং এতদিন যে অন্যায় করেছে সেটার অনুশোচনা করে তার কাছে ক্ষমা চেয়েছিল। এমনকি তারা দুজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। তাদের আল্লাহ তাআলা একটি কন্যা সন্তানও দিয়েছে। আমি শুধু আপনাদেরকে এতটুকু বলবো, যারা আপনাদের ভালোবাসা কেড়ে নিয়েছে, যারা আপনার সংসারে বিষ ঢুকিয়ে দিয়েছে, আপনি সহ্য করতে পারছেন না, কিছু করতেও পারছেন না, তাদেরকে বলবো জীবনে একবারের জন্য এই আমলটি সঠিক নিয়মে প্রয়োগ করে দেখেন। এই আমলের কার্যকারিতা দেখে আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। আপনারা আমল করার ক্ষেত্রে অনেকগুলো ভুল করেন, এই আমল জানা থাকলে আর কোনো ভুল হবে না ইনশাআল্লাহ। আপনারা আমল করার শুরুতে একটি নির্জন জায়গা বেছে নেবেন অথবা নির্জন ঘর বেছে নেবেন। যদি ঘরে আমল করেন, ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই তালসামের খাদেমরা আপনার কাজ করে দিবে, এই পূর্ণ বিশ্বাস নিয়ে আপনি আমল করবেন। কোনো সন্দেহ অবিশ্বাস থাকলে আমল থেকে কিন্তু ভালো কিছু পাবেন না। আপনি যখন আমল করবেন, খাদেমরা আপনার কলবের অবস্থা বুঝতে পারবে, আপনি কি কি মনে মনে চিন্তা করছেন তারাও তা বুঝতে পারবে। অতএব হচ্ছে আপনি পূর্ণ বিশ্বাসের সাথে আমল করবেন, একটু যেন সন্দেহ না থাকে সে বিষয়ে আপনাদের জন্য বিশেষ অনুরোধ রইল। আপনারা এই আমলটিকে যে কোনো মঙ্গলবারে করবেন। মঙ্গলবারে আমল করার আগে আপনি পূর্ব দিকে হয়ে বসে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে যাদের ক্ষেত্রে বিচ্ছেদ ঘটাতে চান তাদের চেহারার কথা মনে মনে চিন্তা করে এরপর আমল করবেন। মঙ্গলবারে আমল করার ক্ষেত্রে আপনি যখন পূর্ব দিকে হয়ে বসবেন তখন বলবেন, মঙ্গলবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত সালসাইল আলাইহিস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আরদিল আহমর আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক দুই খারাপ ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, ঝগড়া, মারামারি, তালাক সৃষ্টি করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করেন। এই কথাটা তিনবার বলেই আপনি আমল শুরু করবেন। মহান আল্লাহ তাআলা প্রতিদিনের জন্য আসমানি কিছু ফেরেশতা এবং জমিনি কিছু ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। আমি যাদের নাম বললাম এরা হচ্ছে মঙ্গলবারের আকাশের মুআক্কেল ফেরেশতা। আপনারা হচ্ছে এইটা বলা শেষ হয়ে গেলেই প্রথমেই কাজ করে নেবেন সরফুল উম্মার এবং তাহসিন। এই সরফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। আপনারা অনেকে রয়েছেন আমল তদবির করেন, শায়েখদের কাছ থেকে আমল তদবির নেন, কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট আসে না। এর কারণ কি? আপনারা হচ্ছে পরিপূর্ণভাবে আমল তদবির করতে পারেন না। কারণ হচ্ছে আমল তদবির করার ক্ষেত্রে সরফুল উম্মাহ তাহসিন দরকার রয়েছে। এই যে যারা আমল তদবির করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন। এরা কিন্তু দেখা গিয়েছে এই আমল করার আগে অনেকেই একজন, দুইজন, পাঁচজন, সাতজন, 10 জন শায়েখের কাছে গিয়েছেন, কোনো রেজাল্ট পাননি। শেষ পর্যন্ত কিন্তু এই আমল দ্বারা পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন। কেন পেয়েছেন? কারণ হচ্ছে এখানে আমি সব কিছুই উল্লেখ করব, এমন কিছু জিনিস উল্লেখ করব যে মায়মুন আমানুকের বংশধররা আপনার কাজ করে দিতে বাধ্য হবে, একটু এদিক সেদিক হবে না ইনশাআল্লাহ। অতএব হচ্ছে আপনারা পরিপূর্ণভাবে আমার কথাগুলো শুনুন আর সেইভাবেই আমল করার চেষ্টা করুন। আর আপনারা মঙ্গলবার যখন আমল করবেন, মঙ্গলবার আমল করার জন্য উত্তম কিছু মুহূর্ত রয়েছে, যখন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। সে সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি জানতে পারবেন কোন সময় বিচ্ছেদের আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা সময় নির্বাচন করে উত্তম সময় আমল করবেন। আপনারা এই আমল করার ক্ষেত্রে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে আপনাদের হুবহু লিখতে হবে, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এরপরে তালসামের চারপাশে গোল করে আপনাকে হচ্ছে তাওকিল লিখতে হবে। যদি আপনি মনে করেন আরবি পারেন না, কোনো সমস্যা নেই, বাংলাতে তাওকিল লিখবেন এইভাবে। এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুক অমুকের মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ, ঝগড়া, মারামারি, শত্রুতা ও তালাক সৃষ্টি করার এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই কথাটিকে আপনাদের হচ্ছে বাংলায় লিখতে হবে। আর যদি মনে করেন যে সকল ভাই বোনেরা আরবি লিখতে পারেন তারা লিখবেন তাওয়াক্কালু, এই উপর থেকে লিখবেন আপনারা তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম আল আদওয়াতিল মাদাল হায়াতি ওয়াল মুসায়্যারাতি ওয়াল সিয়ারি ওয়াল ইনফিসারি ওয়াত তালাকি আরুহা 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 আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু। আপনারা এইভাবে লিখে ফেলবেন চারপাশে গোল করে, আমি যেভাবে লিখলাম চারপাশে গোল করে এগুলো লিখার পরে আপনি তালসামটি সামনেই রাখবেন। এরপরে পবিত্র কোরআনে চলে যাবেন। পবিত্র কোরআনে গিয়ে আপনারা হচ্ছে বিসমিল্লাহ ছাড়া এই যে পবিত্র কোরআন থেকে যে সূরাটি দেখাবো যেটা পাঠ করবেন। তবে আপনারা যারা আরবি পাঠ করতে পারেন না কোনো চিন্তা করবেন না, বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন। আপনারা বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন থেকে শুরু করে একেবারে আপনারা হচ্ছে লাকুম দীনুকুম, আপনারা হচ্ছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আপনারা হচ্ছে এই পর্যন্ত পাঠ করবেন, অর্থাৎ সম্পূর্ণ সূরাতুল কাফিরুন পাঠ করবেন। তবে আপনারা হচ্ছে যখন পাঠ করবেন, পাঠ করা শেষ হয়ে গেলে আপনাদেরকে তাওকিল বলতে হবে এই সূরার জন্য, তালসাম সামনে রেখে বলতে হবে। যখন সূরা কাফিরুন পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনি যদি বাংলাতে তাওকিল বলেন তাহলে বলবেন এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুক অমুকের মধ্যে সারা জীবনের জন্য শত্রুতা, বিশ্বের ঝগড়া, মারামারি, তালাক সৃষ্টি করার এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আপনারা যদি মনে করেন এই কথাগুলোকে আরবিতে বলবেন তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদা সূরাত শরীফ আল আওয়াতিল মাদাল হায়াতি ওয়াল মুসায়ারাতি ওয়াল সিয়ারি ওয়াল ইনফিসালি ওয়াত তালাকি আলুহা আলুহা আলা জাল ওয়াল জাল ওয়াস সাআতু ওয়াস সাআতু। আপনারা এতটুকু কথা বলবেন, আবার সূরাটি পাঠ করবেন, আবারও তাওকিল বলবেন। এই নিয়মে সূরাটিকে তাওকিল সহ 41 বার পাঠ করবেন। তালসাম কিন্তু আপনার সামনেই থাকবে। আর পৃথিবীর যে শ্রেষ্ঠ কথা পাঠ করলে মাইমুন আবানুকের সকল বংশধর এবং সে নিজে সহ আপনার কাজ করে দিতে বাধ্য হবে, সেই মহান কথাটি পাঠ করতে হবে। এই কথার দ্বারা মাইমুন আবানুকের সকল বংশধরকে বেঁধে রেখেছেন আল্লাহ তাআলা, আপনার কাজ করে দিতে বাধ্য হবে। অর্থাৎ শুধু মাইমুন আবানুক না, বিশ্বের যত অদৃশ্য জগতে জিন ফেরেশতা আছে এই কথার দ্বারা বাধা রয়েছে। আপনি এটা পাঠ করলে তারা আপনার কাজ করে দিতে বাধ্য হবে। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জারিন মাজ্জারিন, বাজ্জারিন বাজ্জারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনা হুদিন কালনা হুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশারাকিন নামুশারাকিন, বারহায়ুলা বারহায়ুলা, বাশকাই রাখিন বাশকাই রাখিন, কাদমাদিন কাদমাদিন, আনগালারাতিন আনগালারাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারাকিন শামখাবারাকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাকশাক বিলিন আমবিলিন জালদামিন মাহাজামা হালমাজিন ওয়ারদাবিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা খালতা সামাহুম ওয়া আবসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াল সামিউল বাসীর। যারা এই আমলটি এর আগেও করে পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছেন, অনেকেই দেখা যায় এই আজিমাত বারহাতিয়াকে অনেকেই আমার মুখ থেকে 7 বার শুনেছে অথবা নিজেরা পাঠ করেছে, অনেকে 21 বার, অনেকে 41 বার। আপনাদের মন যেটা বলে সেই সংশয় আপনারা শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন তালসাম সামনে রেখে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। তবে আপনারা যখন ইজাজত নেওয়ার জন্য আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ আমি সেটা বুঝতে পারবো। আপনি যে স্তরে মানুষ হবেন সেই স্তরে ইজাজত পাবেন ইনশাআল্লাহ। এবং আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। এরপরে আপনি এই যে তালসাম কাজটা করলেন, সে তিনটা নিয়ম আমল করতে পারেন। একটি হচ্ছে যদি ওই দুই ব্যক্তির যে কোনো এক ব্যক্তি আপনার কাছে থাকে, আপনি তাকে যে কোনো খাবারের সাথে পানিতে ভিজিয়ে লেখা উঠে গেলে সেটা খাওয়াতে পারেন, অথবা তার চলাচল রাস্তায় পুঁতে দিতে পারেন, অথবা ঘরে রেখে দিতে পারেন, অথবা ওই দুই ব্যক্তি যদি দূরে থাকে তাহলে কবরস্থান পুঁতে দিবেন। যাওয়া আসার মাঝখানে কারোর সাথে কথা বলবেন না, পিছনে ফিরে তাকাবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, এই আমল করার সাথে সাথে কাজ শেষ হয়ে যাবে আর ওই ব্যক্তি সারা জীবনের জন্য এমন বিচ্ছেদ হবে কিয়ামত পর্যন্ত তারা কোনোদিন একত্রিত হতে পারবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।